আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা বড় সাইজের করলা আমি সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিলাম লবণ। দিয়ে এই করলাটাকে আমি চেটকাইয়া চুটকাইয়া একটু মাইখা এটার তিতা ভাবটা উঠায় নিব। অনেকেই করলা ভাজি করলে করলা ভাজি খেতে চায় না বাসার অনেকেই, কারণ ভাজিটা তিতা হয়ে যায়। তো কিভাবে তিতা মুক্ত করলা ভাজি খাওয়া যায় সে প্রচেষ্টাই আজকে আমার করা। তো আমি করলাটা সুন্দর করে কেটে তার উপরে লবণ দিয়ে একটু চেটকে চেটকে এটাকে মাইখা
লাইলে এটা একটু নরম হয়ে যায়, এভাবে তিতাগুলো উঠা যায়। এখন আমি এটা ধুয়ে নিব সুন্দর করে। এখন আমি সুন্দর করে এটা ধুয়ে নিব পানি দিয়ে।
চুলাটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখন আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বেশি পেঁয়াজ কুচি দিব না, আমি একটা পেঁয়াজই নিছি ছোট সাইজের। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। যারা কষ্ট করে আমার ভিডিও দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। আপনারা না থাকলে কখনই আমি ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন সাকসেস হতে পারবো না।
অনেকগুলা কাঁচামরিচ হাইরা ছিঁড়া দিয়ে দিলাম। আলু দিয়ে করলা ভাজি আমার অনেক বেশি ভালো লাগে, তাই করলার সাথে আলু এখন আমি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। আবার একটু নাড়া চেড়ে নিব। একটুখানি হলুদটা নাড়া চাড়া একটু মিশিয়ে নিব। হলুদটা আমি করলা ভাজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখো আলু দিয়ে করলা ভাজি না আমার অনেক বেশি ভালো লাগে। এই তো দেখো আমার করলা ভাজিটা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পুরো লোভনীয়। দেখছো কতটা হলা হলা পারফেক্ট, দেখছো একদম হলা হলা পারফেক্ট হয়েছে করলা ভাজিটা। কালারটাও সেই সুন্দর আইছে। ক্যামেরাতে তেমন একটা হয়তো বোঝা যায় না, আমার মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো না এই জন্য, কিন্তু সত্যি এটা অসাধারণ ছিল। এই দেখো আলুটা কতটা নরম হয়ে গেছে, কলাটাও একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখছো? এই ছিল আজকে আমার সিম্পলই ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা ভিডিওটা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।